আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটি প্রশ্ন দেখেন, এক দল গরু প্রতিবার সমান সংখ্যায় ভাগ হয়ে তিন পথে গমন করে, সাত ঘাটে পানি পান করে, নয়টি বৃক্ষের নিচে ঘুমায় এবং 12 জন গোয়ালা সমান সংখ্যক গরুর দুধ দোয়ায়, তাহলে গরুর সংখ্যা কত? প্রশ্নটি 43তম বিসিএস এ এসেছিল প্রিলিতে। এই প্রশ্নটি দেখেন একটা ছন্দে ছন্দে প্রশ্নটা করা হয়েছে। তো এই প্রশ্নটা লসাগু করব না গসাগু করব আমরা কিভাবে বুঝবো? দেখেন এখানে যদি কম বা বেশি বুঝাইতো তাহলে আমরা বুঝে নিতাম, যেখানে সর্বোচ্চ সংখ্যা বোঝায় তাহলে সেটা আমরা গসাগু করতাম, সর্বনিম্ন বা কম কিছু বোঝানো হলে তাহলে আমরা সেটাকে লসাগু করতাম। কিন্তু এখানে কোনো কিছুই দেওয়া নাই, তাহলে আমরা এটা কিভাবে করব? এখানে প্রশ্নটা দেখেন, এক দল গরু প্রতিবার সমান সংখ্যায় ভাগ হয়ে এই তিন পথে গমন করে, সাত ঘাটে পানি পান করে, নয়টি বৃক্ষের নিচে ঘুমায় এবং 12 জন গোয়ালা সমান সংখ্যক গরুর দুধ দোয়ায়। এই যে সংখ্যাগুলো আমরা এগুলো দেখব। এগুলো দেখেন, এই অপশনের যে সংখ্যাগুলো আছে সেগুলো থেকে বড় বা ছোট কিনা। যদি অপশনের সংখ্যাগুলো প্রশ্নের সংখ্যা থেকে বড় হয় তাহলে লসাগু হবে, আর যদি প্রশ্নের সংখ্যা থেকে অপশনের যে সংখ্যাগুলো দেওয়া থাকবে সেটা ছোট হয় তাহলে গসাগু হবে। তাহলে আমরা এটা লসাগু করি, 3, তারপরে 7 7, তারপরে 9 9 12 12, এগুলোর লসাগু করবো আমরা। প্রথমে 3 দিয়ে দেই, 3 1 3 7, 3 3 9, 3 4 12, তাহলে আর কোনো ভাগ যায় না। তাহলে গুণ করে দিই, 3 4 12 12, 7 আর 12 গুণ করলে 7 12 84, 84কে 3 দিয়ে গুণ করি, 3 4 12, 2 হাত আছে 1, 3 8 24, 24 এর 1 25, 252। এই যে খ নম্বর অপশনে 252, তাহলে গরুর সংখ্যা হবে 252 জন। ওকে, ধন্যবাদ সবাইকে।